আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 4 সমস্যার সমাধান চাই প্রোগ্রামিং এর জুড়ি নেই এর সেশন 1 ও 2 সকলকে স্বাগতম। যন্ত্রের মধ্যে বিভিন্ন ইনপুটের লজিকের সমন্বয় আর ধাপ হচ্ছে বাস্তব অভিজ্ঞতা। এখানে আমরা এই সেশনে 4টি কাজ আছে। আর যোগ্যতা 2, কোনো বাস্তব সমস্যাকে বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণপূর্বক তার সমাধানের জন্য প্রোগ্রাম ডিজাইন ও উপস্থাপন করতে পারবে এবং বিভিন্ন ইনপুটের জন্য সম্ভাব্য আউটপুট অনুমান করে ত্রুটিসমূহ চিহ্নিত করতে পারবে। ইনপুট লজিকের সমন্বয় সম্পর্কে জানা। সেশন 1 ও 2 যন্ত্রের মধ্যে বিভিন্ন ইনপুটের লজিকের সমন্বয়। কম্পিউটার কিভাবে 0 আর 1 নিয়ে সব তথ্য প্রকাশ করে এই বিষয়গুলো নিয়ে আমরা প্রথম কাজ করব। আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি। আর ইলেকট্রনিক যন্ত্রটি, এই যে একটা ইলেকট্রনিক যন্ত্র চালু এবং বন্ধ করা, এই বিষয় সম্পর্কে আমাদের প্রত্যেকেরই ধারণা আছে। আমরা সপ্তম শ্রেণীতে জেনেছিলাম কম্পিউটার বাইনারি সংখ্যা 0 আর 1 ছাড়া আর কোনো ডিজিট বা অঙ্ক বুঝতে পারে না। আচ্ছা, আমরা যখন গণনা করি প্রাথমিকভাবে মোট কয়টা ডিজিট গুনতে পারি বলতো? তোমাদের অষ্টম শ্রেণীর 76 পেজে এই অভিজ্ঞতার দুটো হাতের ছবি দেওয়া আছে, তার মানে ডিজিট সংখ্যা বোঝানো হয়েছে। তো এই 10টা হাত, সরি দুটো হাত মানে 10টি ডিজিট গুনার জন্য ব্যবহার করা হয়। বাকি সব সংখ্যাকে 0 থেকে 9-এর মাধ্যমে প্রকাশ করা হয়। এই 10টি ডিজিট দিয়ে সাধারণত আমরা ডেসিমাল সংখ্যা প্রকাশ করি, কারণ মানুষ যখন গণনা করা শুরু করেছিল হাতের 10 আঙুলের কারণে যে কোনো কিছুই এই 10 সংখ্যা বিশিষ্ট ডেসিমাল পদ্ধতি দিয়ে গণনা শুরু করেছিল। তার মানে আমাদের দুই হাত 10টি আঙুলের পরিবর্তে যদি আরো কম বেশি আঙুল থাকতো তাহলে আমাদের ডিজিট সংখ্যাও কিন্তু পাল্টে যেত। এবারে একটু কম্পিউটারের কথা ভাবা যাক। কম্পিউটার 0 আর 1 এই দুই সংখ্যা বিশিষ্ট বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করে। এর কারণ কি তাহলে? কারণ কম্পিউটার বা যে কোনো ইলেকট্রনিক ডিভাইসে চিন্তা করা হয় ডিভাইসটি আমি চালু করতে পারি অথবা বন্ধ করতে পারি, অর্থাৎ আমার কাছে অপশন দুটি অপশন হচ্ছে 1 এবং 0 অথবা 0 ও 1। 1 বলতে ডিভাইস চালু আর 0 বা 0 বলতে বন্ধ করা বোঝায়। এই কারণে 0 আর 1 এই দুই সংখ্যা বিশিষ্ট পদ্ধতি বা বাইনারি পদ্ধতি চালু হয়। কম্পিউটারে যত রকম তথ্য জমা রাখা হয় সবকিছু বাইনারি সংখ্যা হিসাবে জমা থাকে। আবার কম্পিউটার যত রকম হিসাব নিকাশ করে, অর্থাৎ যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদি সবই বাইনারি সংখ্যাতেই করে থাকে।
এখন কম্পিউটার তো যে কোনো সংখ্যাকে 0 আর 1 দিয়ে উপস্থাপন করতে চাইবে, কিন্তু আমরা তো যে কোনো সংখ্যাকে 0 থেকে 9 দিয়ে প্রকাশ করতে অভ্যস্ত। তাই হঠাৎ করে যদি চোখের সামনে তোমাদের 0 1 0 1 0 1 এরকম দিয়ে কতগুলো অঙ্ক দেওয়া হয়, তাহলে কিভাবে বুঝবো? হ্যাঁ, এই বিষয়গুলো সম্পর্কে তোমাদের পূর্ববর্তী একটা সেশনে ধারণা দেওয়ার চেষ্টা করেছি এবং সংখ্যা পদ্ধতি সম্পর্কে, অর্থাৎ দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারিতে রূপান্তর করা হয় এবং বাইনারি সংখ্যাকে কিভাবে দশমিকে রূপান্তর করা হয় এ সম্পর্কে বিশদভাবে ক্লাসে তোমাদের প্র্যাকটিস করিয়েছি এবং ভিডিওতেও দেয়া আছে একটা, এটা ভালোভাবে দেখে নিবে। তো এবারে আমরা চালু বলতে 1, বন্ধ বলতে 0, ডিভাইস বন্ধ 0, ডিভাইস চালু 1। তো ক ইকুয়াল টু আগুন শনাক্ত, খ ইকুয়াল টু পানি ঢালা, তার মানে আগুন শনাক্ত হওয়ার উপর পানি ঢালা নির্ভরশীল। যদি আগুন শনাক্ত হয় তাহলে রোবট পানি ঢালবে, যদি আগুন শনাক্ত না হয় রোবট পানি ঢালবে না। আবার এই যে দেখা যাচ্ছে ক ইকুয়াল টু খ, ক যদি আগুন শনাক্ত না হয় তাহলে খ পানি ঢালবে না, আগুন শনাক্ত হলে পানি ঢালবে, আগুন শনাক্ত হয়নি পানি ঢালবে না। একটা ট্রুথ টেবিল লক্ষ্য করি, ইনপুট ক যদি সচল হয় খ সচল হবে, আউটপুট ইনপুট ক যদি চালু না হয় অর্থাৎ 0 হয়, ইনঅ্যাক্টিভ হয়, তাহলে আউটপুটও সবসময় 0 হবে। ইনপুট ও আউটপুটের নির্ভরশীলতা নিয়ে আলোচনা। আগুন শনাক্ত, অতএব পানি ঢালবে। আগুন শনাক্ত হয়নি, এটা একটা নট চিহ্ন, তো আগুন শনাক্ত হয়নি, এটাও একটা নট চিহ্ন, তার মানে পানি ঢালবে না। তো ইনপুটের ক্ষেত্রে, ইনপুট আউটপুটের ক্ষেত্রে আগুন শনাক্ত পানি ঢালা, আগুন শনাক্ত হয়নি পানি ঢালবে না। ট্রুথ টেবিলের ক্ষেত্রে আগুন শনাক্ত তার মানে পজিটিভ, আউটপুট। ইনপুট ও আউটপুট বিভিন্ন পরিণতিকে 1 ও 0 এর মাধ্যমে একটা টেবিলে প্রকাশ করা যায়। এই টেবিল সবসময় আমাদের সত্য জানিয়ে দেয়, তাই একে ট্রুথ টেবিল বা সত্যক সারণী বলা হয়। তো সত্যক সারণী বা ট্রুথ টেবিল বলতে কি বোঝায় এই বিষয়টা তোমরা নোট লিখেও রাখতে পারো। একটা নেতিবাচক বা বিপরীত ঘটনাকেও আমরা প্রকাশ করতে পারি লজিক্যাল not দিয়ে। লজিক্যাল not, আমি তোমাদের এই বিষয়গুলো সম্পর্কে আগে ধারণা দিয়েছিলাম যে লজিক্যাল গেটকে প্রধানত দুভাগে ভাগ করা হয়েছে, মৌলিক গেট এবং যৌগিক গেট। মৌলিক গেটকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, যৌগিক গেটকে আবার দুভাগে ভাগ করা হয়েছে। মৌলিক গেট তিন প্রকার হচ্ছে not gate, OR gate, AND gate. আর যৌগিক গেট হচ্ছে প্রধানত দু প্রকার, একটা হচ্ছে বিশেষ গেট আর একটা হচ্ছে সার্বজনীন গেট। সার্বজনীন গেটকে দুভাগে ভাগ করা হয়েছে এবং বিশেষ গেটকে দুভাগে ভাগ করা হয়েছে। তোমাদের অষ্টম শ্রেণীর পাঠে যৌগিক গেটের কোনো আলোচনা নেই, সে কারণে আমি তোমাদেরকে যৌগিক গেট নিয়ে আলোচনা করছি না। তো এবার দেখো, যদি এই নট চিহ্ন এটি দিয়ে লজিক্যাল not বোঝানো হয়েছে, আমি পূর্বের স্লাইডেও তোমাদেরকে বুঝিয়েছিলাম। একটা ইনপুট গ, একটা সুইচ এবং আউটপুট ঘ, একটা বাতি, এর জন্য চিন্তা করি। গ সুইচ, ঘ বাতি, তাহলে গ তার মানে গ অ্যাক্টিভ ইকুয়াল টু ঘ ইনঅ্যাক্টিভ, নাই, not বোঝাচ্ছে এই চিহ্ন দ্বারা। গ যদি অ্যাক্টিভ হয় ঘ, তাহলে বাতি জ্বলবে না। সুইচ, গ কে সুইচ ধরেছি, সুইচ যদি চালু হয় বাতি জ্বলবে না। যদি গ চালু না হয়, তার মানে এই গ কে সুইচ ধরা হয়েছে, সুইচ যদি আমি চালু না করি, বন্ধ রাখি, জিরো রাখি, তাহলে কিন্তু আমার ঘ অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ অন হবে বা সচল হবে। ট্রুথ টেবিলের ক্ষেত্রে খেয়াল করি একটু, ইনপুট 1 তার মানে সচল, আউটপুট বন্ধ তার মানে 0, 0 হলে আউটপুট সবসময় 1 হবে। এটা সাধারণত নট গেটের ক্ষেত্রে বোঝানো হয়েছে। এবার একটা তোমাদের পাঠ্য বইয়ের পেজ নাম্বার 79, সবার উপরে ছবিটা লক্ষ্য করো। এখানে কি বোঝানো হয়েছে, গ সুইচ ঘ বাতি, তাহলে গ গ অন মানে সচল, গ সচল করলে আমার বাতি জ্বলবে না, এই যে ঘ নট জ্বলবে না। আবার গ যদি আমি অ্যাক্টিভ না করি সেক্ষেত্রে আমার ঘ অ্যাক্টিভ হবে, অর্থাৎ বাতি জ্বলবে। তো এই হচ্ছে আমার নট গেটের উদাহরণ। তোমাদের পাঠ্য বইয়ের এই যে অংশটা, এটা হচ্ছে নট গেটের একটা উদাহরণ। এটা আমরা এই যে গ যদি সচল হয় ঘ সচল হবে না, গ সচল হবে না, তার মানে ঘ সচল হবে। সবসময় not gate বিপরীতমুখী আচরণ করে, অর্থাৎ ইনপুট পজিটিভ হলে output negative, input negative হলে আউটপুট সবসময় পজিটিভ হয়। এই যে ট্রুথ টেবিলেও দেখানো হয়েছে 1 0, input on, output 0, input 0, output on. তো এবার তিন ট্রুথ টেবিল পূরণ করার একটা কাজ, তোমার পাঠ্য বইয়ের এই কাজটাকে তোমাকে পূরণ করার জন্য দেওয়া হয়েছে ইনপুট গ আউটপুট ঘ এর ক্ষেত্রে। এটি হলো একটা লজিক্যাল নটের জন্য সাধারণ একটা ট্রুথ টেবিল। তো এটা তো দেখানোই আছে। পরবর্তী ধাপে যাচ্ছি। কিন্তু এমন যদি হয় দুটি ইনপুট ক ও খ আছে যাদের উপর আউটপুট গ নির্ভরশীল। দেখি এই ক্ষেত্রে লক্ষ্য করি, যদি ক প্রথম ইনপুট, খ দ্বিতীয় ইনপুট এবং গ আউটপুট হয়, যেমন প্রথম ইনপুট প্রথম সুইচ, দ্বিতীয় ইনপুট দ্বিতীয় সুইচ, আউটপুট একটা বাতি। সেক্ষেত্রে যদি আমরা চাই দুটি সুইচ একসাথে জ্বালালে তখনই কেবল বাতি জ্বলবে, অর্থাৎ দুইটা ইনপুট সচল হলেই কেবল আউটপুট পাবো। এমন ক্ষেত্রে ব্যবহার করা হয় লজিক্যাল অ্যান্ড গেট। এই যে লজিক্যাল অ্যান্ড গেটকে এই প্রতীক দ্বারা, এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এই যে এখানে একটা চিত্র দেয়া আছে, তো চিত্রটা হবে এমন যে যখন দুটো বাতি সচল হবে, এই যে দুটোটা কিন্তু একমুখী, তার মানে দুটো সচল হলেই শুধু বাতি জ্বলবে, এই যে বাতি জ্বলছে। তারপরও তিনটা, যেমন এই যে একটা অ্যাক্টিভ আর একটা ইনঅ্যাক্টিভ, একটা 1 একটা 0, অর্থাৎ আউটপুট 0, বাতি জ্বলবে না। একটা বাতি 0, অপরটা 1, বাতি জ্বলবে না। দুটো বাতিকেই 0 অবস্থানে আছে, মানে বাতি জ্বলবে না। এই যে এখানে যে সংজ্ঞাটা দেওয়া হয়েছে তার উদাহরণ তোমার পাঠ্য বইয়ের 80 পেজের মাঝামাঝি যে ছকটা দেওয়া হয়েছে, এটা হচ্ছে একটা অ্যান্ড গেটের উদাহরণ। এক্ষেত্রে যে ঘটনা ঘটবে একটু লক্ষ্য করি আমরা। এটা আগেই বলেছিলাম, এটা not and গেটের উদাহরণ। তাহলে ক এবং খ, তার মানে দুটোই যদি থাকে তাহলে গ অ্যাক্টিভ, এই যে এটার ক্ষেত্রে তাহলে অ্যাক্টিভ মানে বাতি জ্বলবে। আবার ক অ্যাক্টিভ কিন্তু খ অ্যাক্টিভ নয়, এই যে নট, খ অ্যাক্টিভ নয়, ক অ্যাক্টিভ খ অ্যাক্টিভ নয়, তাহলে কি গ ইনঅ্যাক্টিভই থাকবে, অর্থাৎ নট চিহ্ন। আবার ক নাই, নট চিহ্ন, অ্যান্ড খ অ্যাক্টিভ 1, সেক্ষেত্রে গ ইনঅ্যাক্টিভ হবে, এই যে গ নট। আবার ক নট এবং খ নট, এই যে নট চিহ্ন, ক ইনঅ্যাক্টিভ খ ইনঅ্যাক্টিভ, তাহলে আউটপুট মাস্ট বি ইনঅ্যাক্টিভ, এই যে নট চিহ্ন দিয়ে গকে বোঝানো হয়েছে। লক্ষ্য করা যাচ্ছে যে দুইটা ইনপুট সচল না হলেই আউটপুট আর সচল হতে পারছে না। আমি আশা করব তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। একটা ট্রুথ টেবিল ছক দেয়া আছে, ট্রুথ টেবিলটা তোমরা দেখে নাও। ইনপুট ক, ইনপুট খ, দুটো ইনপুটের ক্ষেত্রে আউটপুট গ ইকুয়াল টু ক এন্ড খ। আর একটা কথা বলবো যে not gate, sorry and gate সবসময় গুণের কাজ করে। তো দেখো ইনপুট ক যদি অ্যাক্টিভ হয়, ইনপুট খ যদি অ্যাক্টিভ হয়, তাহলে আউটপুট অ্যাক্টিভ হবে। ইনপুট ক অ্যাক্টিভ কিন্তু খ ইনঅ্যাক্টিভ, সেক্ষেত্রে আউটপুট 0। আবার ইনপুট ইনঅ্যাক্টিভ, ইনপুট খ অ্যাক্টিভ, কিন্তু আউটপুট হবে ইনঅ্যাক্টিভ, অর্থাৎ বাতি জ্বলবে না। ইনপুট 0 ক, ইনপুট খ 0, আউটপুট মাস্ট বি 0। নিশ্চয়ই বুঝতে পেরেছ। এক্ষেত্রে যে ঘটনা ঘটবে, দেখো আর একটা চিত্র দেখা যাচ্ছে, এটা আবার অন্য একটা গেট, গেটের নাম বললাম না, তোমরা দেখলে অবশ্যই বলতে পারবে। এক্ষেত্রে যে ঘটনা ঘটবে, ক এটা হচ্ছে অর গেটের, অরের প্রতীক, অর, ক অর খ ইকুয়াল টু গ, অর্থাৎ ক অ্যাক্টিভ খ অ্যাক্টিভ, তাহলে গ অ্যাক্টিভ, ক অ্যাক্টিভ কিন্তু খ ইনঅ্যাক্টিভ, not, এই যে নট চিহ্ন দেওয়া, খ ইনঅ্যাক্টিভ, তাহলে গ অ্যাক্টিভ হবে। আবার ক নট মানে ক অ্যাক্টিভ নয়, খ অ্যাক্টিভ, not চিহ্ন নাই, তার মানে অ্যাক্টিভ, তাহলে গ অ্যাক্টিভ হবে। ক ইনঅ্যাক্টিভ মানে নাই, ক ইনঅ্যাক্টিভ অনুজ্জ্বল, অর্থাৎ 0 পজিশনে আছে, অর খ 0 পজিশন, তাহলে গ আমার 0 পজিশন হবে। তো এই ব্যাপারটা হচ্ছে অর গেটের উদাহরণ। অর গেট সবসময় যোগের কাজ করে, অর গেট সবসময় যোগের কাজ করে, অর্থাৎ যে কেউ যদি উপস্থিত থাকে দুটো ইনপুটের, তাহলে আউটপুট আমার অ্যাক্টিভ হবে। দুটো ইনপুটের যে কোনো একটা ইনপুট যদি অ্যাক্টিভ থাকে তাহলে আউটপুট অ্যাক্টিভ হবে। লক্ষ্য করা যাচ্ছে যে দুইটা ইনপুটই অচল থাকলে আউটপুট সচল হতে পারছে না, এছাড়া অন্য সবসময় আউটপুট সচল হচ্ছে। এই যে এই ক্ষেত্রে শুধু দুইটা ইনপুটই যখন অচল, এটাও না এটাও না, সেক্ষেত্রে শুধু আউটপুট অচল। এই যে চিত্রটার দিকে লক্ষ্য করো একটু, এই যে দুটো ইনপুট ক এবং খ দুটোই অন পজিশনে আছে, তার মানে বাতি জ্বলবে। যে কোনো একটা অন এবং একটা অফ, সেক্ষেত্রেও বাতি জ্বলবে। দুটোর এক প্রথম সুইচ অফ এবং দ্বিতীয় সুইচ অন, বাতি জ্বলবে। দুটোই যখন অফ শুধু সেক্ষেত্রেই বাতি জ্বলবে না। আশা করি অর গেট সম্পর্কেও বুঝতে পেরেছো। অর গেট হচ্ছে, অর গেট সবসময় যোগের কাজ করে, অর গেট সবসময় যোগের কাজ করে। ভালোভাবে শিখে রাখবে। যদি তোমাদের আমার বলার সাথে সাথে লিখতে সমস্যা হয় অবশ্যই পজ করে খাতায় নোট আকারে লিখে রাখবে বা বইয়ের পাশে লিখে রাখতে পারো। আবার দুটি ইনপুট ক ও খ আছে যাদের উপর আউটপুট গ নির্ভরশীল। ক প্রথম ইনপুট, খ দ্বিতীয় ইনপুট, গ আউটপুট। অর্থাৎ প্রথম ইনপুট প্রথম সুইচ, দ্বিতীয় ইনপুট দ্বিতীয় সুইচ, আউটপুট একটা বাতি। যদি আমরা চাই দুটি সুইচ থাকবে কিন্তু অন্তত একটা সুইচ সচল হলেই বাতি জ্বলে উঠবে, অর্থাৎ দুটি ইনপুটের যে কোনো একটা ইনপুট সচল হলেই আউটপুট পাবো। এমন ক্ষেত্রে ব্যবহার করা হয় লজিক্যাল অর গেট, যাকে এই চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। তো আশা করি বুঝতে পেরেছো। এই বিষয়টা তোমাদেরকে পূর্বের স্লাইডেও আমি দেখিয়ে দিয়েছি, তো আর দেখানোর প্রয়োজন নাই, হয়তো বা আগের স্লাইডে বুঝতে পেরেছো ভালোভাবে। এই যে এক্ষেত্রে যে ঘটনা ঘটবে, তার মানে এটাও একটা অর গেটের উদাহরণ। ক এবং খ, অতএব গ অ্যাক্টিভ, ক অ্যাক্টিভ, খ ইনঅ্যাক্টিভ, গ অ্যাক্টিভ, ক ইনঅ্যাক্টিভ, খ অ্যাক্টিভ, গ অ্যাক্টিভ, ক নাই খ নাই, ক নাই অথবা খ নাই, কিন্তু সেক্ষেত্রে গ নাই। এই যে ট্রুথ টেবিলটা আমরা পূর্বেও দেখেছি। ওকে, এবার দুইটা ইনপুট থেকে আউটপুট বের করা। দুইটা ইনপুট থেকে আমরা আউটপুট বের করে পূর্বের স্লাইডে দেখিয়েছি। তো আমি আশা করব তোমরা তোমাদের বইয়ের 80 নাম্বার পেজের এই ছকটা তোমরা অবশ্যই পূরণ করতে পারবে। আমি আর তোমাদেরকে এ বিষয়ে আলোচনা করছি না, ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এই ছিল আমাদের 81 পেজের এই ছকটা পূরণ করবে। এই ছিল অর গেটের উদাহরণ। এই যে এটা এই প্রতীক দ্বারা কি বোঝাচ্ছে, এটা ছিল অ্যান্ড গেট। অ্যান্ড গেট এই ছকটা পূরণ করবে। যদি আমরা চাই দুইটা সুইচ থাকবে কিন্তু অন্তত একটা সুইচ সচল হলেই বাতি জ্বলবে, অর্থাৎ দুটি ইনপুটের যে কোনো একটা ইনপুট সচল হলেই আউটপুট পাবো। এমন ক্ষেত্রে ব্যবহার করা হয় লজিক্যাল অর গেট, যাকে এই চিহ্ন দ্বারা ব্যবহার করা হয়। তো এই ছিল আমাদের আজকের পাঠ। আমি আশা করব তোমরা বুঝতে না পারলে আমাকে অবশ্যই ইনবক্সে নক করবে বা কমেন্ট করে জানাবে। আমি অবশ্যই তোমাদের না বোঝা অংশগুলো পরবর্তীতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।